আজ ফিলিস্তিনের মুসলমানেরা ডেকে ডেকে যেন বলছে, ও বাংলার মুসলমানেরা, ও বাংলার যুবকেরা, ও সৌদি আরবের তাগুতেরা, ও সৌদি আরবের যুবকেরা, ও ইয়ামেনের যুবকেরা, ও দুবাইয়ের যুবকেরা, ও কাতারের বাহরাইনের যুবকেরা, আজ মুসলিম উম্মার সমস্ত নির্যাতিত নিপীড়িতরা ডেকে ডেকে বলতেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, রব্বানা আখরিজনা, ইয়া রব, আপনি আমাদেরকে বের করেন, আপনি আমাদেরকে বের করেন। কাশ্মীরের সেই নির্যাতিত মা বলতেছে, রব্বানা আখরিজনা। ফিলিস্তিনের নির্যাতিত মা বলতেছে, রব্বানা আখরিজনা। উইগুরের নির্যাতিত বোন ডেকে ডেকে বলছে, রব্বানা আখরিজনা। হে উম্মার যুবকেরা, রব্বানা আখরিজনা বলতেছে সব দিক থেকে। আজ আসাম তোমার নিকটবর্তী মুসলমান সজাগ হচ্ছ না, সজাগ হচ্ছ না, ঘুমিয়ে আছো।